এক দোকানদার তার দোকানের মধ্যে একটা ছেলে রাখছে কাজের জন্য। ছেলেটার নাম ছিল ইসলাম। কি ছিল? ইসলাম। তো ইসলাম দোকানের খাবার জন্য বাড়িতে যাওয়া লাগে, মালিকের বাড়িতে যাওয়া লাগে। তো মালিকের একটা মেয়ে ছিল শান্তি নাম। কি নাম? তো এরকম বাড়িতে আসা যাওয়া করতে করতে মালিকের মেয়ে শান্তির লগে ইসলামের একটা সম্পর্ক হয়। কি হয়? কার লগে? ইসলামের লগে শান্তির সম্পর্ক হয়। তো শান্তির সম্পর্ক হয় এই কথা যখন দোকানদার জানতে পারে, হাই হাই খাইছি, আমার মেয়ের সাথে তো আমার কাজের ছেলের সাথে কি সম্পর্ক হইয়া গেছে। তো শান্তিরও দিছি ফিডা, ইসলামেরও দিছি ফিডা। কথা কি বুঝছেন? এই ফিডা দিল কা, ইসলাম চিন্তা করলো আমার ফিট লোকা, এই রাগে এই শান্তি দিলে বাগুন। শান্তিও চিন্তা করলো যে না, আমার ফিট লোকা, আমি বিবাহের উপযুক্ত মাইয়া, আমার বাপ আমার গায়ে হাত দিল, এটা আমি এই হাল কখনো ছাড়ুন না, এই ছেলের হাল কখনো আমি ছাড়ুন না। তো দুর্গা ফালাই গেছে। ফালাই যাবার পরে দোকানদার দোকানে আসি কান্দিতেছে হাউমাউ করি। একজন আসে জিজ্ঞাসা করে, কি হোক কান্দেন কেন? এ আমার শান্তি চলে গেছে। কয় তোমার শান্তি চলে গেছে ব্যাপারটা সেটা না, আগে বলো তোমার দোকানে যে ইসলাম নামক যে ছেলেটা আছে সে কোথায়? তো ইসলাম শান্তি লই ফালাই গেছে। সুবহানাল্লাহ। ইসলাম শান্তি লই। তো তিনি বলছে, বেড়া ইসলাম যেখানে শান্তি তো সেখানে যাবে, ইসলাম যেখানে শান্তি সেখানেই যাবে। ইসলাম ছাড়া শান্তি হতে পারে? ইসলাম ছাড়া শান্তি থাকতে পারে না। ইসলাম যেখানে শান্তি সেখানে থাকবে প্রিয় ভাইরা। তাহলে শান্তি যদি প্রতিষ্ঠা করতে চান, সমাজের মধ্যে যদি আপনি চান যে সুকুনের সাথে শান্তির সাথে আমরা বসবাস করব, তাহলে আমাদেরকে এরকম আওয়ামী লীগ বিএনপি চিন্তা বাদ দিয়া আমাদেরকে ইসলামিক ব্যানারের ভিতরে ভিতরে থেকে আমাদেরকে শান্তি প্রতিষ্ঠা করতে হবে, ইসলাম প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের সমর্থন, আমাদের প্রত্যেকের ভোট ইসলামের জন্য কবুল করে, সকলে আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।